হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ তোমাদের কাছে আমি একটা ফেস প্যাক শেয়ার করব। আমি নিজে এটা করি, তাই আমি নিয়ে নেব 1 চামচ মতো বেসন, আর নিয়ে নেব পরিমাণ মতো কাঁচা দুধ, আর নিয়ে নেব সামান্য পরিমাণ হলুদ, আর নিয়ে নেব আমি 2-1 ফোঁটা লেবুর রস। লেবুর রসটা তোমাদের ইউজ করতে না পারলে তোমরা স্কিপ করতে পারো ওটাকে, যেহেতু ওটা অনেকের শ্যুট করে না, অনেকের করে। তার বদলে তোমরা নারকোলের তেল বা মধু নিতে পারো। তাই এটাকে আমি ভালো করে দেখো এইভাবে গুলে নিলাম, হাত দিয়েই নিলাম আমি। নিয়ে এটাকে আমি মুখে এইভাবে লাগিয়ে নেব। লাগিয়ে 5 থেকে 5-7 মিনিট রেখে হালকা রাব করে ধুয়ে ফেলবো। দেখবে বন্ধুরা, এতটাই স্কিনকে গ্লো ও সুন্দর করে। সামনে পুজো এসে গেছে, ও স্কিন তো দুধ আমাদের কাঁচা দই মুখকে পরিষ্কার করতে, ক্লিন করতে সাহায্য করে, আর বেসনের তো কোনো তুলনাই নেই। তাই এইভাবে তোমরা, এইভাবে আমি অল্প একটু রেখে তোমাদের দেখাচ্ছি, তোমরা 5-7 মিনিট রেখে হালকা রাব করে ধুয়ে ফেলবে বন্ধুরা। দেখো একটু করেই তাই এটা কতটা গ্লো করে তোমরা দেখতে পাবে সামনাসামনি। এটা যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে দেখবে বন্ধুরা এটা খুব সুন্দর কাজে দেয়।